Hi Mahek Moments family, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, এইভাবে সাপোর্ট করে যেও যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। গতকালকের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ইকো পার্কের ভিতরে যে বাংলার গ্রাম আছে সেটা শেয়ার করব। বলতে পারো ইকো পার্কের একটা অংশ হচ্ছে এই বাংলার গ্রাম, যেখানে বাংলার গ্রামীণ জীবনযাপনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দেখানো হয়েছে আর সেটা খুব ভালোভাবে দেখানো হয়েছে। আর আমি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে খুব ভালোভাবে শেয়ার করার। তোমরা যারা গ্রামে থাকো তাদের তো এটা মন ছুঁয়ে যাবেই, তাদের খুব ভালো লাগবে। আর যারা শহরে থাকো আশা করি তাদেরও এটা ভালো লাগবে। আমার নিজের খুব ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি ভিডিওটা বানাতে গিয়ে। প্রথমেই বলি বাংলার গ্রামের বাইরেটা। এই যে বড় বড় পাখা দেখছো, এই পাখাগুলো সব সিমেন্ট আর বালি দিয়ে তৈরি। এই পাখা দিয়ে বাংলার গ্রামের বাইরেটা চারিদিকটা ঘেরা আছে। বলতে পারো এটা হচ্ছে বাংলার গ্রামের বাইরের প্রাচীর বা দেওয়াল। এর ভিতরেই আছে বাংলার গ্রামীণ জীবনযাপনের ছোট্ট ছোট্ট অংশ। তার আগে আমাদের টিকিট কাটতে হবে। টিকিটটা কেটে আমি ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। প্রথমেই বলি এই টিকিট কাউন্টারের কথা। এই দেখো, এই ধানের গোলাটাই হচ্ছে টিকিট কাউন্টার। আর ধানের গোলা তো গ্রামীণ জীবনের একটা অংশ। আমার বিশ্বাস আজকের ভিডিওটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্টসের মাধ্যমে জানিও, তাহলে আমি অনেকটা উৎসাহ পাবো। টিকিট কাউন্টারের ভিড়টা একবার দেখো বন্ধুরা। আমি তো একটা অংশ দেখাচ্ছি, যেদিকে তাকাচ্ছি লোকে লোকারণ্য। আমার বর গিয়েছে টিকিট কাটতে, সেই জন্যে আমি একটু দূরে দাঁড়িয়ে আছি। প্রথমেই দেখাই গ্রাম বাংলার একটা প্রচলিত ছবি, একটা খেজুর গাছ আর একটা মানুষ সেই খেজুর গাছে চড়ে আছে। চলে এসেছি গ্রাম বাংলার ভেতরে। প্রথমেই দেখো একটা সর্ষে ক্ষেত, প্রচুর সর্ষে ফুল ফুটে আছে, মনে হচ্ছে একটা হলুদ রঙের চাদর বিছানো আছে। আর এরই মধ্যে একটা কৃষক দুটো গরু নিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো বন্ধুরা, হয়তো কোনো গ্রামীণ মহিলা তার বাড়ির ক্ষেত থেকে হয়তো কোনো সবজি তুলছে বা সবজি লাগাচ্ছে বা দেখাশোনা করছে। চারিদিকে মাটির ঘরবাড়ি, খড়ের ছাউনি, বাঁশের বেড়া, তারপর সর্ষে ক্ষেতের মধ্যে দুটি গরু নিয়ে দাঁড়িয়ে থাকা একজন কৃষক। এগুলো দেখে না মনে হচ্ছে যেন কোনো গ্রামে এসে পড়েছি। একবারও মনে হচ্ছে না যে এটা আসল গ্রাম না। আর এই দেখো বন্ধুরা, এই একটা মাটির ঘর আর ওপরে খড়ের ছাউনি। তোমরা যারা গ্রামে থাকো তারা তো এরকম পরিবেশ পেয়েই থাকো, আর যারা শহরে থাকে আমার বিশ্বাস তাদের এই ইকো পার্কের বাংলার গ্রামটা সত্যি খুব ভালো লাগবে। আর এই দেখো, এই একটা ঘর আর একটা ছেলে সকালবেলায় উঠোনে পড়তে বসেছে। আর এই ঘরের দেওয়ালগুলো দেখো বন্ধুরা, গ্রামে যেরকম হয়ে থাকে খড়ি মাটি দিয়ে গোটা দেওয়াল জুড়ে আলপনা দেয়া হয়েছে, ফুল, ফুলের টব, মাছ, আরও কত কী। এই দেখো, এই একটা গোলা, এতেও আলপনা দেয়া হয়েছে। আর এখানে একজন গ্রামীণ মহিলা হাসি মুখে দাঁড়িয়ে আছে। এটা একটা রান্নাঘর, আর এর পাশেই আছে সর্ষে ক্ষেত। আর এখানে সবাই ফটো তুলছে, আমিও তুলেছি। আর এই পাশে আছে একটা পালকি।
গরুর গোয়াল, গরুর গোয়ালটা অবশ্য ভিডিও শর্টসে নেবো, হুম, শর্টসে।
এই দেখো বন্ধুরা, এই পাশে একটি মেয়ে স্কুলের শাড়ি পরে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। আর এর কত চাহিদা বলো, এর সঙ্গে ছবি তোলার জন্যে দেখছো আশেপাশে কত মেয়ের ভিড়। আর উপরে দেখো একটা কত বড় মাছ। এই মাছটা যদি কেটে রান্না করা হয় তাহলে এই গ্রামের যত লোক আছে মনে হয় সবারই খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এই দেখো, এই পাশেও একটি মেয়ে স্কুলের শাড়ি পরে দাঁড়িয়ে আছে।
আর এই হচ্ছে গ্রামের গোয়াল ঘর। এই গোয়াল ঘরটা একটু আগেই তোমরা দেখতে পেলে, এতে দুটো গরু আছে আর একজন মহিলা গরুর দুধ বের করছে। আর এই গ্রামে না প্রচুর ধানের গোলা আছে, যেদিকেই তাকাচ্ছি একটা করে ধানের গোলা দেখতে পাচ্ছি। একটা আস্ত গ্রাম থাকবে আর সেই গ্রামে কোনো বাজার হাট থাকবে না, তাও আবার হয় নাকি? এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে এই গ্রামের বাজার। বাজারটাও খুব সুন্দর দেখতে। চলো তোমাদের একবার ভিতর থেকে দেখাই যে এই বাজারে কি কি বিক্রি হচ্ছে। চলে এসেছি মাছের বাজারে। বাজার থাকলে খরিদ্দার তো আসবেই। এই যে দেখতে পাচ্ছ গ্রিন টি শার্ট পরে এ এসেছে মাছ কিনতে, আর বাকি আমরা সবাই এসেছি এই বাজারটাকে দেখতে। এই দেখো বন্ধুরা, পৌঁছে গেলাম গ্রামের চায়ের দোকানে। এটা হচ্ছে পটলদার চায়ের দোকান। ভেবেছিলাম যাওয়ার পথে এক কাপ চা খেয়ে যায়, কিন্তু চায়ের দোকান বন্ধ, অথচ এরা দুজন বসে চা খাচ্ছে।
এই ফুলটা দিকে করো, ফুলটা দিকে নিয়ে করো।
ব্যাগ কোথায় তোমার ব্যাগ?
খেলছে এখানে গোলা।
হাতটা কোন নামাও।
মেয়ে কই?
মেয়ে বাপের সাথে।
এবার চলে এসেছি গ্রামের চণ্ডী মণ্ডপে। সামনে হয়তো দুর্গাপুজো, সেই জন্যে পিছনে একজন দুর্গা প্রতিমা বানাচ্ছে আর সামনে দুজন বয়স্ক মানুষ বসে আছেন, তাদের মধ্যে একজন আবার হুকো টানছে। চলো বন্ধুরা, সবশেষে দেখে নিই এই গ্রামের রথতলা। এই রথতলা দেখিয়েই আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমাকে জানিও আমার গ্রাম বাংলার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, কারণ তোমরা যদি আমাকে জানাও তাহলে আমি অনেকটা উৎসাহ পাবো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ।